দেখতে শুক্তোর মতো হলেও পদ্ধতিগত দিক থেকে বেশ খানিকটা আলাদা তৈরি করে নেব আমরা এই নিম ঝোল। সামান্য তেলে বড়ি ভেজে আগেই তুলে রাখবো। পরপর আলু, বেগুন এগুলো ভেজে ভেজে তুলে রাখবো। নিম পাতার তেঁতো ভাব বেশি, তাই চাইলে উচ্ছে দিয়ে এটাকে রিপ্লেস করে নিতে পারেন। তেলে কালো জিরে, রাঁধুনি, মেথি ফোড়ন আর তেজপাতা দিয়ে সুন্দর গন্ধ উঠলে শিম, পেঁপে, পটল, বরবটি, কাঁচা কলা নুন সহযোগে ভালো করে কষিয়ে রাখবো। প্রেশার কুকারে এক চামচ ঘি দিয়ে তাতে যোগ করব নিম পাতা। যে সবজিগুলো কষতে বসিয়েছিলাম সেটি এই নিম পাতার ওপরে ঢেলে দেব। সামান্য জল যোগ করে দুটো স্টিম দিয়ে নেব। এখানে কিন্তু বেগুন, আলু এগুলো যোগ করিনি, বড়িটাও না। সেদ্ধ করা ওই সবজিগুলো ঢেলে নিয়ে তাতে যোগ করব আদা বাটা। আমি এখানে গ্রেট করে দিয়েছি। এবারে ওই আলু, বেগুন, বড়ি যোগ করব। যোগ করব বেশ খানিকটা দুধ। প্রয়োজন বোধে সামান্য জলও যোগ করা যেতে পারে। ওপর থেকে আবারও খানিকটা ঘি ছড়িয়ে নেব। আর সমস্ত স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য মিষ্টি। সাধারণভাবে আমরা যে শুক্তো বানাই তার থেকে কিন্তু এর পদ্ধতিগত দিক থেকে সম্পূর্ণ আলাদা। স্বাদেও পাবেন একটা অভিনবত্ব।